লাইফে যে কোনো অ্যাচিভমেন্ট পেতে হলে সবার আগে যেটা দরকার সেটা হলো ধৈর্য আর হচ্ছে কোনো কাজে করার কনসিস্টেন্সি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি সুমাইয়া আক্তার সুমি। আমার নতুন জিম প্রো এক্স ফিটনেস জিমে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেকেই হয়তোবা আমার মেসেঞ্জারে আপনারা জিজ্ঞেস করছেন যে আপু আপনার জিমটি কোথায়? আচ্ছা, জিমটি হচ্ছে শান্তিনগরে ইস্টার্ন প্লাসের ঠিক অপোজিটে 169 কনকর্ড টাওয়ার, শান্তিনগর, ঢাকাতে। ওকে, আজকে হচ্ছে আমার জিমের ফার্স্ট ব্লগ আমি করতে যাচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের দিনটা ছিল হচ্ছে আমার লেগস ডে। সো কিছু নতুন নতুন লেগসের মেশিন নিয়ে এসেছি। তার মধ্যে যেটা আমি করছি, কোমরে বেল্ট বেঁধে যে স্কোয়াটটা, এটা আসলে খুবই দুর্দান্ত একটা মেশিন আমার কাছে মনে হয়েছে। আমি এর আগে এই মেশিনটি ইউজ করিনি। তা এই মেশিনটা হচ্ছে আমার ফার্স্ট টাইম। এই মেশিনটা বেসিক্যালি হচ্ছে আমাদের গ্লুটসে, দেন হচ্ছে হিপসে, I mean quad muscle and হ্যামস্ট্রিংয়ে খুব মানে খুব সুন্দর করে গুড একটা প্রেশার দেয় মাসেলগুলোকে, যেগুলো হচ্ছে মাসেলকে নতুন করে ভেঙে নতুন করে গড়তে সহায়তা করে। তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, হিপসের জন্য, যেটা হচ্ছে হিপ থ্রাস্ট বলে থাকি আমরা। ওকে, এই মেশিনটাও আমি আমাদের জিমে এনেছি, যেটা হচ্ছে আমরা মেয়েরা যারা রয়েছি, মেয়েদের কিন্তু মাত্র দুইটা প্রবলেমই বডিতে দেখা যায় ম্যাক্সিমাম, যেটা হচ্ছে যে গ্লুটসের, মেয়েরা চায় যে গ্লুটসের শেপটা আর একটু ভালো করতে এবং বেলিতে হচ্ছে বেলিটা একটু শেপিংয়ে আনতে বা বেলিতে যাতে ওয়াটার বা ফ্যাট চলে যায়। এই দুইটা কাজই মেয়েরা বেশি ফোকাস করে। আমার দেখা মতে যতগুলো মানুষ মেয়েদের সাথে আমি কথা বলেছি, তারা এই দুইটা জিনিসে বেশি ফোকাস করে। ওকে, এটা হচ্ছে গ্লুটসের আরেকটা মেশিন, যেটা হচ্ছে গ্লুটসের যে শেপিং থেকে শুরু করে লেগসের শেপিংটাকে অনেক বেশি টোনে নিয়ে আসে এবং গ্লুটসের মাসেলও গেইন করে। সবার আগে আরেকটা কথা, ওয়েট লিফটিং করা বা পাওয়ার লিফটিং করার পরে আমাদের কিন্তু কিছু জিনিস কিন্তু অলওয়েজ মেনটেন করা দরকার। সেগুলোর মধ্যে হচ্ছে যে আমাদের ফুড অ্যান্ড স্লিপ। যতই আপনি ওয়ার্কআউট করেন না কেন, যদি আপনার sleep and food and water intake, এই তিনটা জিনিস যদি আপনি ঠিক মতো মেনটেন না করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই ওয়ার্কআউটের কোনো মানেই থাকবে না। সব কিছু অল্প অল্প করে জমেই হচ্ছে আপনি আপনার ফিটনেস গোলে চলে যেতে পারবেন বা ফিটনেস গোল আপনি অ্যাচিভ করতে পারবেন।
অনেকেই আমাকে কোয়েশ্চেন করে যে আপু, কোন টাইমে জিম করাটা বেস্ট? আমার কাছে যেটা মনে হয়েছে যে মর্নিং আওয়ারে সব থেকে বেশি আমাদের মাইন্ড ফ্রেশ থাকে এবং কনসেন্ট্রেশনটা ওই টাইমে থাকে বেশি। ইভেন আমাদের যে বডি এনার্জিটা সব থেকে বেশি যে টাইমটা দেয় সেটা হচ্ছে মর্নিং টাইমে। মর্নিংয়ে বেশি করে ওয়াটার ইনটেক, সেই সাথে একটা হেলদি ব্রেকফাস্ট করার আধা ঘণ্টা বা 1 ঘণ্টা পরে যদি আপনি ওয়ার্কআউট করতে পারেন এবং একটা সকালে, এটা হতে পারে 10টা 11টার মধ্যে যদি আপনি জিমে ঢুকে যেতে পারেন, তাহলে এটা সব থেকে বেস্ট রেজাল্ট হয়। এবং এটা যদি আপনি রেগুলারলি করতে পারেন, যারা জব করেন বা যারা অফিস করেন তারা যদি রেগুলার না করতে পারেন তাহলে হয়তো বা আপনারা সপ্তাহে অ্যাটলিস্ট 3 দিন হলেও আপনাদের জিমে জয়েন করা উচিত। জিম শুধুমাত্র যে বডি বানায় বা বডি শেপ তৈরি করে সেটা কিন্তু না, সেই সাথে কিন্তু জিমের অনেকগুলো উপকারিতা রয়েছে। যেমন হচ্ছে আপনার ইমিউন সিস্টেম বুস্ট আপ করবে, আপনার এজিংয়ের যে প্রসেসটা সেটাকে ডাউন করে দিবে, আপনাকে অনেক দিন পর্যন্ত ইয়াং এবং হেলদি রাখবে এবং অসুস্থ যে জিনিসটা আমরা প্রায়ই আমাদের ভিতরে চলে আসে বা ব্যাকটেরিয়া, ভাইরাস অসুস্থ হয়ে পড়ি, সেই জিনিসটাকেও থেকেও দেখা যাচ্ছে কি আপনাকে প্রতিরোধ করতে সাহায্য করবে। সো লেগসের দিন আমি অনেক অনেক টাইম নিই এবং অল্প অল্প করে অনেক ওয়েট লিফটিং করি। সো এটা আমার ভালো লাগে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।